দেখেন ভাই, বিভিন্ন বিষয়, বিভিন্ন ই সমস্যা, বিভিন্ন সমাজ, এগুলো ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করার চেষ্টা মনে করেন যে বামপন্থী একজনের কাছ থেকে শুনলেন যে কমিউনিস্ট জোস একটা ধারণা, লেনিন, মার্কস এরা খুবই জোস, এরা শতাব্দীর শ্রেষ্ঠ মানুষ, এদের যে মতবাদ অসাধারণ। আপনি শুনলেন, শোনার পরে আপনার মনে হলো যে হ্যাঁ, আসলেই তো এটা সত্য। আর এরপরে আপনি এই প্রোপাগান্ডা ছাড়ান। অথবা আপনি কোনো মাজারপন্থী কারো থেকে শুনলেন যে মাজার মাজারপন্থী হওয়া, মাজারে গিয়ে মাজারের যে কার্যকলাপ করা, এটাই মনে হয় যে ইসলাম। আপনার তার সেরে তারপরে মনে করেন যে আওয়ামী লীগের কাছে গেলেন, আওয়ামী লীগ যা বলল আপনার মনে হলো হ্যাঁ, এটাই রাজনীতি, এটাই জীবন। এই যে চিন্তা না করার ব্যাপার, এটা থেকে মাল্টিপল চিন্তা করা খুবই জরুরি। বিষয়কে বিভিন্নভাবে বিশ্লেষণ করার চেষ্টা। মনে করেন যে বাংলাদেশে পাঁচই অগস্ট ঘটেছে, আপনি যদি আওয়ামী লীগ থেকে হয়ে থাকেন তাহলে আপনার চিন্তা থাকবে এটা যে গুটি কয়েক সমন্বয়ক বা গুটি কয়েক বিএনপি যা শিবির এরাই বোধ হয় যে আওয়ামী লীগকে তাড়িয়েছে। আসলে না, এটা যদি তার মানে গুটি কয়েক মানুষ যদি তাড়াতে পারতো তাহলে গত পনেরো বছর হাসিনা ক্ষমতায় থাকতে পারতো না। গত পনেরো বছর, গত সতেরো বছর জামাত ইসলাম, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দলরা আওয়ামী লীগের পিছনে ছিল, তাদেরকে তাড়াতে চেষ্টা করেছে কিন্তু পারেনি। পাঁচই আগস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ নেমেছে। আপনার যদি মনে হয় যে গুটি কয়েক সমন্বয়ক আর জামাত, বিএনপি এরাই এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, সেটা ভুল। বাংলাদেশের মানুষ তাড়িয়েছে। যতদিন যাবে তত মনে হবে যে শেখ হাসিনার কোনো ভুল ছিল না, আওয়ামী লীগের কোনো ভুল নেই। আর একটা ব্যাপার কিন্তু ক্লিয়ার যে আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে খুবই চমৎকার। যদিও ওই সব দিন একবারে বাগে খেয়েছে যাকে বলা যায়। আওয়ামী লীগ আগামী দশ বছরে আর রাস্তায় দাঁড়াতে পারবে কিনা সন্দেহ, পারবে না, পারা উচিত না। সিরিয়া যেটা ঘটেছে, বাশার আল আসাদের ক্ষমতাচ্যুত হওয়ার পরে সেখানে কিন্তু বিপ্লব হয়েছে। আমরা যাকে বিপ্লব বা রেভলিউশন বলি, সেই রেভলিউশন হয়েছে, যেটা বাংলাদেশে হয়নি। কিন্তু আওয়ামী লীগেররা কিন্তু মনে করতো যে বিপ্লব হবে। অর্থাৎ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বলেছিল যে আওয়ামী লীগের যেদিন পতন হবে তিরিশ তিন লাখ মানুষ মারা যাবে, অথচ আওয়ামী লীগের কিন্তু তিন হাজার মানুষও মারা যায়। এবং এই যে যায়নি, এটাই বোধহয় ভুল হয়েছে। কারণ চিন্তা করে দেখ, মানুষ গুম করা থেকে শুরু করে গুম, হত্যা, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। ফ্যাসিস্ট হাসিনা নিজেই বলেছিল যে তার একজন পিয়ন সে চারশো কোটি টাকার মালিক। এটা সে হাসতে হাসতে বলছে, লজ্জা করে না তার। এখন এই নির্লজ্জের দল ইউনূস সরকারকে বলছে অবৈধ সরকার। মানে কি আশ্চর্য কথা। গত গত তিনটা টার্ম, গত পনেরো বছর কেউ ভোট দিতে পেরেছে? আপনি যদি আওয়ামী লীগের হন, আপনি নিজে নিজের বুকে হাত দিয়ে আল্লাহকে বিশ্বাস করে বলেন তো যে সঠিকভাবে ভোট হয়েছে কিনা। একজন মানুষ পঞ্চাশটা চল্লিশটা ভোট দেয়নি, রাতে ভোট হয়নি, ফাজলামি পেয়েছেন আপনারা? এখন আপনারা কেউ কেউ বিদেশে গিয়ে খুব বাহাদুরি দেখাচ্ছেন, আর রাত্রে রাত্রে আপনার ওই ছুকরি পোলাপানের মতো এসে দেয়াল লিখন করছেন জয় বাংলা। জয় বাংলা আপনাদের পেছন দিয়ে দেওয়া হবে। ফাজলামির আর সীমা পান না আপনারা। আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশের মাটিতে দাঁড়াতে পারবে না, এটাই সত্য। এবং যদি আওয়ামী লীগ দাঁড়াতে চায় তাহলে পাঁচই আগস্টের মতোই অবস্থা হবে, এবং এটাই সত্য কথা। কারণ আওয়ামী লীগ গত পনেরো বছর যে অন্যায়, অত্যাচার, দুর্নীতি এবং সন্ত্রাসবাদী করেছে, তা তা মোটামুটি যদি পৃথিবীর দশটা দেশের তালিকা করা হয়, সেখানে দশটা দেশের তালিকায় থাকে। একজন ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে একজন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী নিজে এই দুর্নীতির সাথে জড়িত ছিল। এই জায়গায় এখন আপনারা বিভিন্ন হরতালের ডাক দিচ্ছেন, আপনারা বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন, আর এগুলো জনগণ মানবে? জনগণ আপনাদের পেছন দিয়ে দেবে। অবশ্য মজার বিষয়, এখন কিন্তু আহ ছাত্রলীগ বা আওয়ামী লীগ বা এদের বট বাহিনী খুব সক্রিয় ইন্টারনেটে, যেটা ছিল না এর আগে। এরা এখন প্রচুর লাইক কমেন্ট করতেছে, প্রচুর কমেন্ট, ইউসুফ সরকারকে উৎখাত করে দেয়। আর আওয়ামী লীগের নতুন যে ফাদার ডোনাল্ড ট্রাম্প, সে তো ক্ষমতায় এসে গেছে আমেরিকা। কই আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে তারা? ডোনাল্ড ট্রাম্প না, এখানে ডোনাল্ড ট্রাম্পের ফাদারও কিছুই করতে পারবে না, কারণ যেখানে বাংলাদেশের জনগণ চায় না যাকে, তাকে ডোনাল্ড ট্রাম্প কেন, ডোনাল্ড ট্রাম্পের ফাদারও কিছু করতে পারবে না। আমাদের সবচেয়ে বড় একটা অভিযোগ ছিল যে ফ্যাসিস্ট হাসিনা ইন্ডিয়া ঘেঁষা, ইন্ডিয়ার গোলাম, ইন্ডিয়ার দাসী, এবং তারা যে ইন্ডিয়ার দাসী এটা এখন নগ্নভাবে তারা প্রকাশ করতেছে। ফ্যাসিস্ট হাসিনার যে পাঁচাটা গোলামগুলো ছিল, এই গোলামগুলো বলতেছে যে ইন্ডিয়ার ইন্ডিয়ার কাঁধে ইন্ডিয়ার কাঁধে হাত রেখে তারা আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চায়। হ্যাঁ, রাজনীতিতে ফিরে আসুন, সমস্যা নেই, বাংলাদেশে আসুন, বিচারের মুখোমুখি হন, আপনারা ন্যায় বিচার পান, এরপরে আপনারা রাজনীতি করবেন কি করবেন না পরের কথা, কিন্তু আপনাদের ন্যায় বিচার পেতেই হবে। ন্যায় বিচার ছাড়া কোনো কথা নেই, এবং এই ন্যায় বিচারই আপনাদের প্রত্যেকের কি শাস্তি হবে সেটা আল্লাহ মালুম। তবে সিরিয়ায় যে বিপ্লব হয়েছে, ঠিক এইভাবে যদি বাংলাদেশে বিপ্লব হতো তাহলেই বোধহয় সবচেয়ে ভালো হতো।